গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের দায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারত ছাড়ছেন মৃত্যুদণ্ডের বিধান নেই এমন কোনো দেশে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন তিনি পাশাপাশি বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নেই এমন দেশে যাওয়ার চেষ্টা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরপরই তিনি কলকাতার রোজ ডেলে এলাকা ছেড়ে অজ্ঞাত স্থানে চলে গেছেন তাই কয়েকদিন ধরে কলকাতায় অবস্থানকারী নিজ দলের কেউই তার সাক্ষাৎ বাংলাদেশ সরকারের পাননি দায়িত্বশীল সূত্র এবং ভারতের একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশকে এ তথ্য নিশ্চিত করেছে অবশ্য কামাল নিজেও ভারত ছাড়ার ইঙ্গিত দিয়েছেন তিনি বলেন ভারতে বেশি দিন থাকা নিরাপদ মনে করছে না এখনই আমাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে জুলাই বিপ্লবে গত বছর পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালো পালিয়ে ভারতে আশ্রয় নেন জুলাই গণহত্যা ও বিরোধী অপরাধের দায়ে গত সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জামান খানকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার রায় দেন ট্রাইব্যুনালে এ রায়ের পর শেখ হাসিনা ও কামালকে ফেরত ভারত সরকারের কাছে কূটনৈতিক চিঠি দেয় বাংলাদেশ বাংলাদেশের এই চিঠি পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে এরই মধ্যে জানিয়েছে নয়াদিল্লি ওই রায় ঘোষণার পর একটি আঞ্চলিক জোটের সম্মেলনে যোগ দিতে দিল্লি যান বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খজুর রহমান সফরকালে গত উনিশ নভেম্বর ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হয় তার কূটনৈতিক সূত্রে জানা যায় ওই বৈঠকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হাসিনা ও কামালের প্রত্যর্পণ নিয়ে বিস্তারিত আলোচনা হয় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি হাসিনা ও কামালকে ফেরাতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগের মধ্যেই সামনে আসে কামালের ভারত ছাড়ার প্রচেষ্টার তথ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বশীল এক কর্মকর্তা আমার দেশকে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের সূত্র ধরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ফের চেয়ে ঢাকার তরফ থেকে দিল্লিকে চিঠি দেওয়ার পর বিচলিত হয়ে পড়েন তিনি ইতিমধ্যেই তিনি তার এক বছরের পুরনো ঠিকানা পরিবর্তন করে সে দেশেরই অজ্ঞাত স্থানে আত্মগোপনে চলে গেছেন বলে মন্ত্রণালয়কে হয়েছে ভারত ছাড়ার বিষয়ে কামালের টেলি কথোপকথন সম্প্রতি আসাদুজ্জামান খান কামাল ভারতে অবস্থানকারী তার এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে ফোন জানান সেখানে অবস্থান করা আর নিরাপদ নয় সম্প্রতি তিনি ওই ব্যক্তির নিরাপত্তার জন্য নাম ও পরিচয় প্রকাশ করতে অনিচ্ছুক সঙ্গে টেলিফোনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের রায় ভারত সরকারের আশ্রয় দেওয়া এবং প্রত্যর্পণের বিষয়ে নিয়ে কথা বলেন তিন মিনিটের ওই কথোপকথনের অডিও রেকর্ড আমার দেশের হাতে এসেছে পূর্ব পরিচয় ও ঘনিষ্ঠতার সূত্র টেনে ওই ব্যক্তি টেলিফোনে কামালের সঙ্গে সাক্ষাতের সুযোগ চান কামাল আপাতত দেখা করতে অসম্মতি জানিয়ে বলেন আপাতত দেখা করতে চাচ্ছি না কয়েকদিন পরে প্রয়োজনে আমি ডেকে নেব বা কথা বলবো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্যের জবাবে ওই ব্যক্তি বলেন আমি তো আপনার বাসার সামনে চলে এসেছি যেহেতু এসেই পড়েছি একটু দেখা করে দু একটি কথা বলেই চলে যাব এ পর্যায়ে কামাল বলেন আমি এখন ওই ঠিকানায় থাকি না ওইখান থেকে অন্যত্র চলে এসেছি আর ভারত তাদের দেশে আমাদের আশ্রয় দিয়েছে আমাদেরও এমন কোনো কাজ করা ঠিক নয় যাতে তাদের সমস্যা হয় নতুন ঠিকানার কথা গোপন রেখে ওই ব্যক্তিকে কামাল আরও বলেন আমি তো এখানে নিরাপদ মনে করছি না নতুন কোনো চিন্তা করতে হচ্ছে নতুন চিন্তার বিষয়ে পরে ওই ব্যক্তির সঙ্গে কথা বলবেন বলেও জানান তিনি